এই মাছ দুটো সন্দীপ বাজার থেকে কিনে নিয়ে এসছে। আর তোমরা মাঝে মাঝে বলো যে কাকিমা একটা রান্নার recipe দেখো, খুব ভালো লাগে তোমার recipe দেখতে। তাই ভেবেছি আজকে এই মাছ দুটোকে recipe করে তোমাদেরকে দেখাবো। তা আগে কেটে নেই। মাছ দুটোকে এখন কেটে নেব।
তো তোমাদের সামনে আজকে আমি নিয়ে এসেছি একটা ফেস ওয়াশ। এটা হচ্ছে গিয়ে বিটরুট জেন্টাল ফেস ওয়াশ। বিটের এই ফেস ওয়াশটা with beetroot hyaluronic acid for hydrate pink glow, made safe, soap free, suits all skin type. এর মধ্যে যেহেতু বিট রয়েছে তো পিঙ্ক গ্লো দেওয়ার জন্য কিন্তু হেল্প করে খুব আমাদের স্কিনকে। আর রয়েছে হায়ালুরোনিক অ্যাসিড, যেটা আমাদের স্কিনকে হাইড্রেট রাখতে সাহায্য করে। তো যে কোনো স্কিনে নিশ্চিন্তে ব্যবহার করতে পারো। আর এটা ব্যবহার করার জন্য কোনো দিন রাতের ব্যাপার নেই। নর্মালি আমরা ফেস ওয়াশ যেভাবে ব্যবহার করি সেভাবেই তোমরা ব্যবহার করতে পারো। আর এই যে একটু তোমাদেরকে বের করে দেখাই, এটা হচ্ছে একটু হালকা পিঙ্ক টাইপের দেখতে আর বেশ সুন্দর, স্কিনটাকে ক্লিন করে। আর এই শীতের মৌসুমে কিন্তু তোমরা এই ফেস ওয়াশটা ব্যবহার করতে পারো, খুব উপকার হবে আর স্কিনের কোনো ক্ষতি হতে দেবে না। আর এই যে সুন্দর এটা, দারুণ একটা সেন্ট কিন্তু, তো অবশ্যই এটা ইউজ করতে পারো আর নিশ্চিন্তে যে কোনো স্কিনের জন্য। তো সাথে রয়েছে আরও একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে ময়শ্চারাইজার একটা। এটা হচ্ছে মামাআর্থের বিটরুট হাইড্রোফুল ময়শ্চারাইজার। তো শীতের দিনে আমাদের মুখের স্কিনটাকে ময়শ্চারাইজিং রাখতে খুব সাহায্য করে, যেটা বিট দিয়ে তৈরি, for hydrate pink glow, 48 hours hydrate, made safe. আর এই ময়শ্চারাইজারটা কিন্তু অয়েল ফ্রি ফর্মুলাতে রয়েছে, তাহলে তার কোনো প্রবলেম থাকলো না, with beetroot and hyaluronic acid. R hyaluronic acid যেহেতু রয়েছে, আমাদের স্কিনটাকে হাইড্রেট রাখতে খুবই সাহায্য করে। তো চলো তোমাদেরকে আর একটু বের করে দেখাই। এই দেখো, একদম গাঢ় আর বেশ সুন্দর, হালকা পিঙ্ক কালারের। তো ফ্রেগনেন্সিটাও বেশ সুন্দর। তো এটাকে আমরা মুখে সুন্দর করে অ্যাপ্লাই করে দিতে পারি। দারুণ একটা গন্ধ, বেশ ভালো লাগে গন্ধটা। মামাআর্থের এই ময়শ্চারাইজিং ক্রিমটা কিন্তু তোমরা অবশ্যই ব্যবহার করতে পারো আর খুব সুন্দর, যে কোনো স্কিনের জন্য উপযুক্ত। মামাআর্থের প্রতিটা প্রোডাক্টই কিন্তু harmful, chemical free, pure natural product. তো নিশ্চিন্তে মামাআর্থের যে কোনো প্রোডাক্ট ইউজ করতে পারো। তো তোমরা যদি এই প্রোডাক্টগুলো বাই করতে চাও অবশ্যই করতে পারো। মামাআর্থের সব প্রোডাক্টগুলো পাওয়া যাচ্ছে Mamaearth website, Mamaearth app, Amazon, Flipkart, Nykaa and Purplle. এবং এই সব কিছুর লিঙ্ক কিন্তু আমার ডেসক্রিপশনে রয়েছে, ওখান থেকে তো ডেসক্রিপশনে গিয়ে লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু বাই করে নিতে পারো। আর তোমার বাড়ির পাশে অফলাইন স্টোরগুলোতেও কিন্তু এই প্রোডাক্টগুলো পাওয়া যাচ্ছে। তো তোমরা যদি পেয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। আর হ্যাঁ, মামাআর্থের নিজস্ব ওয়েবসাইট থেকে তোমরা যদি বাই করো এই জিনিসগুলো, তাহলে কিন্তু আমার কুপন কোডটা অবশ্যই ব্যবহার করো, তাহলে 20% অফ পেয়ে যাবে। আর মামাআর্থ কিন্তু প্রত্যেকটা অর্ডারের উপর বেস করে একটা করে গাছ লাগায়, আর সেই গাছের ছবি এবং লোকেশন কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করে। মামাআর্থের এই প্রোডাক্টগুলো কিন্তু plastic positive and Indian brand. Mamaearth কিন্তু একটা অফিসিয়ালি অ্যাপ লঞ্চ করেছে, যেখানে আর্লি অ্যাক্সেস পেয়ে যাবে খুব সহজে এক্সট্রা ডিসকাউন্টের সাথে সেল করবার জন্য। তো মামাআর্থের এই প্রোডাক্টগুলো যদি তোমাদের পছন্দ হয় অবশ্যই বাই করতে পারো। আমার ডেসক্রিপশন বক্সে সব লিঙ্কগুলো দেওয়া আছে, ওখানে ক্লিক করে আর কিন্তু আমার কুপন কোডটা অবশ্যই ব্যবহার করো, তাহলে 20% অফ পেয়ে যাবে।
এখন আমি মাছটা রান্না শুরু করে দেবো। মাছের মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। মাছটা এখন ভালো করে মেখে নেব। এই যে আমি দুটো আলু কেটে নিয়েছি, এই আলু দিয়ে মাছটা রান্না করব। আর এই যে ঘরে ডালের বড়ি করেছি, ডালের বড়ি দেবো। পেঁপে দিয়ে যে ডালের বড়িটা বানিয়েছি সেটা দিয়ে আজকে মাছটা রান্না করব। প্রথমে জালটা ধরিয়ে নেব।
কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো মাছ। এই আর মাছটা ভাজতে রিস্ক আছে, কেননা এই তেলের উপর দিলে ছিটে চোখে নাকে মুখে লেগে যায়, ওই জন্য সরে সরে থাকতে হবে যাতে গায়ে ছিটে না আসে। সোনা দাদা, এই যে তাকাও তাকাও, আমার দিকে একটু তাকাও না, দেখো। এ বাবা তাকায় না, দেখো একটু তাকা, একটু দেখো, দেখো আমি কি করছি, কি করছি আমি, কি রান্না করছি
রান্না করতে কি জ্বালা করতে
দেখবা, দেখো তো।
ওই মাংস।
মাংস আর পাদল, এগুলো কি, এগুলো কি?
হ্যাঁ, মাছ, এগুলো তো মাছ।
ওই তো মাছ রান্না করছি, তুমি বুঝতে পারছো না?
হ্যাঁ হ্যাঁ।
বুঝতে পেরেছো? হ্যাঁ, তাহলে তো ভালো ছেলে তুমি। মাছটা আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নেবো। এইভাবে সব কটা মাছ ভেজে নেবো। মাছ ভাজার তেলের মধ্যেই এই বড়িগুলো ভেজে নেবো। ওলে বাবা লে, ওলে আমার সোনা রে, আমার দুষ্টু বুড়োটা, দুষ্টু দুষ্টু বুড়োটা। বড়া কটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেবো। এই কড়াইতে আবার তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো আলু। আলু কটা ভেজে নেবো এই তেলে। কি করো দাদা? কি দাদা, কি কেটে দিলা? ওরে বাবা, পেঁয়াজ কেটে দিলা। এই যে
এবার তুমি রান্না করো।
আমি রান্না করবো এই পেঁয়াজ দিয়ে, তাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি রান্না করবে তো তাই জন্য।
ওই তোমার সোনা রে, আর আমি রান্না করবো সেই জন্য তুমি আমাকে কেটে দিলা, তুমি আমার হেল্প করলা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক জন্য তারপর অনেক দিন হচ্ছে, তারপরে।
তুমি ভালো ছেলে বলো। হ্যাঁ, হাতা দিয়ে পেঁয়াজ কাটে। একটু দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দিই।
দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও।
এই নিয়ে নিচ্ছি, এই আমি একটা একটা নিচ্ছি।
ওরে বাবা, এত এত নিয়ে নিয়েছে। ওই দেখ, ওইখান থেকে বসো, ওইখানটায় বসো।
না না না, ফুটে ফুটে দেবে।
খুব গরম। কত বলো ভদ্রলোক, জুতোই পাত্তি খোলে না। আলুটা আবার ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা বাটা, লঙ্কা বাটা, টমেটো পেস্ট, সব একসঙ্গে দিয়ে এখন কষাবো। এই ডালে বড়িও দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর লবণ, দিয়ে দিলাম লবণ আর সামান্য চিনি দিয়ে ভালো করে কষিয়ে দেবো মশলাটা দিয়ে। আমার মশলা দিয়ে কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো জল। গামলাটা ধুয়েই এই জলটা দিয়ে দিলাম। এই যে ভাজা মাছগুলো এখন ঝোলে দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, এখন সবগুলো মাছ দিয়ে দেবো। মাছটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব, তাহলে ঝোলটা স্বাদ হবে। এই হলুদটা দিয়ে রাঁধলি না তো, তো ঝোলটা আমার হয়ে গেছে, এখন দিয়ে দেবো ধনে পাতা। মাছের ঝোলটা হয়ে গেছে, এখন এই থালাটা নামিয়ে নেবো।
তো আর মাছের ঝোলের recipe টা তো তোমরা দেখেই নিয়েছো, অবশ্যই টেস্ট করব কেমন হয়েছে। অবশ্যই মায়ের রান্না সবসময় ভালোই হয়, তবুও একটু টেস্ট করা তো বানতা হ্যায়, যেহেতু আমি টেস্ট স্পেশালিস্ট। মাছটা খুবই ভালো, আর মাছ আমার ভীষণ ভালো লাগে। যখনই আর মাছ ওঠে আমি কিন্তু সবার আগেই আনি, ভালো লাগে আর মাছ। কিষাণু তো ভাজার থেকে খাওয়া শুরু করে দিয়েছে। বেশ ভালো হয়েছে। আর মাছটা আমার সত্যিই খুব ভালো লাগে, ডালের বড়িটা দুর্দান্ত হয়েছে।
এই পরেরটা ভালো হয়েছে, পরেরটা পুরো রোদ পেয়েছে তো, আর আগের দিনেরটা রোদ পায়নি তো, মানে গলে অতটা গলে না, আর কালারটাও আর এটা কালার দিচ্ছি, যেটা রোদ দিলে নাড়তে গেলেই ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, সুন্দর হয়েছে।
কালারটাও পরেরটা ভালো হয়েছে। আর খেতেও খুব সুন্দর হয়েছে। তো মায়ের আজকের এই recipe টা খুব ভালো হয়েছে।
তাহলে আজকের এই আর মাছের recipe টা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট বক্সে, আর লাইক শেয়ার আর সাবস্ক্রাইবার করবে। আর আমি এখানে ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। এরপরে আরও অনেক নতুন নতুন রান্নার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার।